Welcome, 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 welcome.
কি ব্যাপার, মো তো কিছুই বুঝতে তো পারছিল না।
তুই এখনো কিচ্ছু বুঝতে পারছিস না? ছেড়ে দে, আর বুঝতে হবে না তোকে।
হচ্ছে বাবু, কি হয়েছে বল না, কি হয়েছে রে বড় দাদা বাবু?
কি হয়েছে? কি লেখা আছে ওখানে?
কংগ্রাচুলেশন,
মানে কি?
অভিনন্দন।
কেন লেখা আছে ওটা?
হচ্ছে বাবু,
আমি আবার কি করলাম?
তোকে মোর রেজাল্টও জানতে পেরেছিস? বল না মুখে, মোর না ভয় দমটো আটকাই না আসছে রে হচ্ছে বাবু, বল না, বল না বড় দাদা বাবু কি হয়েছে?
সত্যি বাহা, তুই এক নম্বরের বোকা একটা মেয়ে। আচ্ছা, তোর রেজাল্ট খারাপ হলে আমরা সবাই মিলে তোকে এখানে ডেকে কনগ্রাচুলেট করতাম, হুম? কি মনে হয় তোর?
দাদা ভাই বোকা নয়, ও দিন দিন একটা গাধা হয়ে যাচ্ছে।
এ দাদা ভাই, দাদা ভাই, I protest, unparliamentary কথাবার্তা বলা যাবে না। না না না, আমি ওকে সাপোর্ট করছি না, না প্লিজ ওকে এটা বলা যাবে না।
ঠিক ঠিক ঠিক।
হচ্ছে বাবু,
হুম,
রেজাল্টও কেমন হয়েছে?
দেখো, যারা বলছে তারা তো ব্যক্তিগত সম্পর্কের খাতিরে কথাটা আমাকে বলেছে। অফিসিয়াল রেজাল্ট তো কালকে যখন বেরোবে তখন জানতেই পারবে। আর তাদের কথা থেকে যা মনে হয় তুমি ফার্স্ট ক্লাস পেয়েছো হয়তো, বা সম্ভবত ফার্স্ট ক্লাস ফার্স্টও পেতে পারো।
আচ্ছা একটা কথা বলি, এবার বসিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
ম্যানেজারবাবু খাবারটার ব্যবস্থা করুন। দাদাভাই তুমি আমার পাশে বসে রূপ ওখানে যাও। খেতে দিন, খেতে দিন, খেতে দিন।
আচ্ছা তুই বল বাহা, আগে থেকে বলে দিলে কি এত মজা হতো?
হ্যাঁ, এই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা কে করেছে জানো? আর্য আর রূপু।
না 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 না, সেটা সেটা না, আমরা সবাই মিলেই।